والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ওগো দয়াময় আল্লাহ, গভীর রাত পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গোনামাখা হাত আমরা তুলে ধরেছি। হায় আল্লাহ, যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের সকলের বিগত জীবনের সকল প্রকার গুনাহগুলো আল্লাহ আপনি মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজনের গুনাহগুলো মাফ করে দেন। হায় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে কবরকে আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। আয় আল্লাহ, খাস করে এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যাদের উদ্যোগে এই মাদ্রাসা, বিশেষ করে আমার পাশে বসা মুরব্বী, ওনার সন্তান দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ আল্লাহ সন্তানটাকে মাফ করে দেন। আয় আল্লাহ, এনারা তো এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে, পরবর্তী প্রজন্ম যারাও আসবে তারাও যেন আন্তরিকতার সাথে এই প্রতিষ্ঠান পরিচালনা করে, সেই রকম মন মানসিকতা আপনি পরবর্তী প্রজন্মের মধ্যে তৈয়ার করে দেন। মাদ্রাসার ওস্তাদ ছাত্রকে কবুল করে নেন। আল্লাহ, পরিচালনা যারা তারা তাদের কবুল করে নেন। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থতা দান করেন। আজকের মাহফিলের সভাপতি সাহেব যিনি থাকার কথা ছিল অসুস্থ হসপিটালে, আয় আল্লাহ তাকেও আপনি পরিপূর্ণ সুস্থতা দিয়া দেন। ইয়া রব্বাল আলামিন, খাস করে এলাকাবাসীর অন্তরে মাদ্রাসার মোহাব্বত পরিপূর্ণভাবে ঢুকায়া দেন। আল্লাহ আমাদের সন্তানগুলাকে দুনিয়া আখেরাতের সম্পদে পরিণত করার তৌফিক দিয়া দেন। আল্লাহ, আয় আল্লাহ, সন্তানের কারণে যেন দুনিয়া আখেরাতে লাঞ্ছিত অপমানিত না হতে হয়, সন্তানের দ্বারা জানি হৃদয় শীতল হয়, চক্ষু প্রশান্তি লাভ করে, এই রকম সন্তান আল্লাহ আপনি আমাদের দান করেন। খাস করে আমরা যারা হাত উঁচু করেছি, আমাদের মধ্যে যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ গোনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, কবরের আযাব মাফ করে দেন, কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। আয় আল্লাহ, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা আল্লাহ করে দিয়েন। আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করেন।
ইয়া রব্বাল আলামিন, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করেন, মা বোনদের কবুল করেন, পর্দানিশীন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। ইয়া রব্বাল আলামিন, বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে সুন্নতওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, যারা প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে কোরআনের মোহাব্বতে, মাদ্রাসার মোহাব্বতে এই দ্বীনি মাহফিলে হাজির হয়েছে, সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, খাস করে যারা অভাবে এসে অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক আল্লাহ দিয়ে দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন। আমার কলিজার টুকরা অনেক তরুণ যুবকদেরকে দেখলাম আল্লাহ, প্রত্যেকটা যুবককে আপনি দ্বীনের জন্য কবুল করে নেন। ওদের অন্তর আল্লাহ আপনার আবার আপনার আর আপনার হাবিবের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন। আয় আল্লাহ, ওদেরকে ওমরের মতো, ওসমান খালিদের মতো দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, আমাদেরকে বিশেষ করে তরুণ যুবকদেরকে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক ও হিম্মত আল্লাহ আপনি দিয়া দেন। ইয়া রব্বাল আলামিন, খাস করে তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল ইজ্জত আল্লাহ হেফাজত করেন। অবরুদ্ধ গাজার ফিলিস্তিনের ওই মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসরায়েলি ওই জালেম গুলারে হেদায়াত দেন। হেদায়াত যদি না থাকে আসমানি শাহ আসমানি ফয়সালা আপনি গ্রহণ করেন। আয় আল্লাহ, ওই জালেমদের বিরুদ্ধে যারা জেহাদ করতেছে, আয় আল্লাহ তাদেরকে আপনি আসমানি সাহায্য দান করেন। যারা ওই জালেমদের অস্ত্রের আঘাতে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, সকলকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক আল্লাহ দিয়ে দেন। আয় আল্লাহ, জীবনের অন্তিম মুহূর্তে মালাকুল মউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আমাদের সকলের জবানে আপনি তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। আয় আল্লাহ, আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন, দেশি বিদেশি সকল প্রকার ষড়যন্ত্র চক্রান্ত থেকে আমাদের এই দেশকে হেফাজত করেন আল্লাহ। প্রত্যেকটা মানুষের অপরের প্রতি মহাব্বত ভালোবাসা জাগ্রত করে দেন। আয় আল্লাহ, দুনিয়া ছেড়ে তো চলেই যেতে হবে, আপনি আমাদের সকলকে শাহাদাতের মৃত্যু দান কইরে।
আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতানা বিবালাদি রাসূলিক। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিল ফিলিস্তিন। আল্লাহুম্মা আনসুরিল মুজাহিদিল ফিলিস্তিন। আল্লাহুম্মা হাল্লিকিল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল জুবনি ওয়াল বুখুল ওয়া দালা'id দাইন ওয়া গালাবাতির রিজাল। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন। ওয়া আলাইকুম।